Afternoon everyone, welcome back to the channel to new vlog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আজকে আর সসপ্যানে না, বড় গামলা করে চা বানিয়েছিলাম, কারণ আজকে থেকে দোকানে ওরা পাঁচজন আছে, আমরা আছি, তারপর রাজেশ আছে, তারপর কত লোক আসে সারাদিনে, তাই জন্য বড় এক লিটার ফ্লাক্সে চা বানিয়ে নিয়ে যাচ্ছি, সবাই মিলে খাবো। আর এদিকে চা পর্ব চলছে, রিম্পা, মা আর আমি তিনজন মিলে চা খাওয়া হয়ে গেছে। এখন একটার সময় চা খেলাম, ওদিকে মনে হয় হোম ডেলিভারি কাকু এতক্ষণে ভাত দিয়ে চলে গেছে, দেয়নি এখনো?
না দেয়নি, না কাকু এখন সবার লাস্টে দিচ্ছে, বলে তোমরা সবার লাস্টে খাও, তাই জন্য লাস্টে সবারটা তোমাদের দেবো।
দেয়নি? হ্যাঁ,
আমি আর কুট্টি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি দোকানের দিকে। দোকানে খুব চাপ রয়েছে, কোথায় গিয়ে দুজনে আমি আর কুট্টি বসবো ওটা ভাবছি।
আমি পুকুর পাড়ে বসতাম।
যাই হোক, এটাই চাই সারা জীবন, আমরা ঢুকতে না পারি কাস্টমার ঢুকি, তাই না?
আর আজকে থেকে আমাদের পাঁচজন আছে, কোনো অসুবিধা নেই, ওরাই সামনে।
হ্যাঁ, আজকে থেকে মানে দুদিন ধরে আমাদের সব লোকের ইয়ে করা হচ্ছিল কাজ, মানে জয়েন করানো তো হয়ে গেছে। আজকে থেকে আমাদের পাঁচজন দোকানে, তো পঞ্চপাণ্ডব নিয়ে কাজ হবে, তাই তো?
একদম পঞ্চপাণ্ডব আর আমরা তিন, আট।
আটজন, আরেকজনকে জয়েন করাবো দশ দিন পর, তাহলে নজন হয়ে যাবে তখন দোকানে।
কদিন বাদে ওটা
এখন আটজন, তাই তো?
একদম বলতা গো, হিন্দি মে ক্যা বলতা।
কি বলতা বলতা চল।
এই যে মেলাটা এখানে হচ্ছে দেখো,
হ্যাঁ, এই যেখানে মেলা হচ্ছে, কুটি একবার নিয়ে আসবে রাত্রিবেলা।
ঠিক আছে নিয়ে
ঠিক আছে, কত বড় মেলা হচ্ছে দেখো।
বেদানা জুস,
এই দেখো এক ব্যাগ শপিং করেছে।
চিপস আর লিটিল হার্ট। ভাত ফাত না খেয়ে ভর দুপুরবেলা চুরমুর খাচ্ছে।
দুপুর না, এটা বিকাল হয়ে গেছে এখন।
তা ভাত খাসনি কেন?
খাচ্ছি তাহলে।
কিরে হলো তোর? হলো? সব চুরমুর খাচ্ছে, সব চুরমুর খাচ্ছে।
এখন কাস্টমারদের কুরিয়ার দেখছি।
না আমি খাচ্ছি। আহ এই বিরিয়ানির হাঁড়ি নিয়ে গেল এখান থেকে, দমদম রোডে তো প্রচুর বিরিয়ানির দোকান, ভেতর এইদিকে কোথাও একটা রান্না হয়, বুঝতে পেরেছো? আর ওরা এই ঠেলা গাড়ির মতো গাড়ি আছে, চারটে চাকা লাগানো, ওর উপরে বসে বিরিয়ানি নিয়ে গেল, গন্ধে গন্ধে মহা মহা করছে। এই চুরমুর খাচ্ছিস ভাত ফাত না খেয়ে?
খাবো খাবো, আর একটুখানি খেতে ইচ্ছা করলো।
হুম হুম
তারপরে কুরিয়ার দেখছি এখন সব এতগুলো কুরিয়ার আছে এখন।
ডিপার্টমেন্ট চেঞ্জ, লে ঠেলা সামলা এবার, আমরা আর এই হেডেক নেবো না।
ভালো হয়েছে, আমি ভালো আছি।
আমি আর রিম্পাই পুরো মানে অনলাইনটা কুরিয়ারটা দেখতাম আর কি, ব্যাস। রুষাকে আর একটা নতুন মেয়ে আজকে থেকে জয়েন করেছে। এই দোকানে তো গরম, ওকে বললাম যাও একটু এসিতে হাওয়া খেয়ে আসো, তার মধ্যে গেছি দোকানে ভিড়ে ভিড়, হাওয়া খেয়ে আবার আসবে একটু বাদে। অনেকটা লেট হয়ে গেছে, সাতটা বেজে গেছে আজকে, চাপ ছিল ভিডিও বিল করতে করতে দেরি হয়ে গেছে। সবার খাওয়া হয়ে গেছে, আমি রুষা আর রিম্পা বসেছি এখন। ভেজ মিল এসেছিলো, সঙ্গে বাড়ি থেকে মুড়ি ঘন্ট, আর রুষা এদিকে চিকেন নিয়ে এসছে আর ভাত ভাজা। দেখো আমাদের সব নতুন লোকজন, সব নতুন নতুন মুখ দেখতে পাচ্ছি।
হাই করে দাও।
এ তুই তাকা একটু, কিরে?
আচ্ছা, পুরনো নতুন অতিথি।
হ্যাঁ, বাড়ি যাবি না?
বৃষ্টি হচ্ছে, কি করবো বলো, যেতে পারছি না, বসে রয়েছে ওই জন্য।
বেচারা সব আটকে বসে আছে, এই জন্য বলে
সবার প্রমোশন হয়, তোর ডিমোশন হলো কি করে? তুই এসি থেকে নন এসিতে চলে এলি
আমি এখানেই রিল্যাক্স, কোনো চাপ নেই।
ও কুরিয়ারের ডিপার্টমেন্ট, কুরিয়ারের মানে অনলাইনের পুরো ডিপার্টমেন্ট ওকে দিয়ে দিয়েছি, দোকানের ফোন ওকে দিয়ে দিয়েছি, পুরো যত লোকের কুরিয়ার আছে, ভিডিও কল আছে, অনলাইন পারপাসটা পুরো ও দেখবে,
আজ থেকে। হ্যাঁ হুম হুম হ্যাঁ।
তারপরে সব থেকে বড় কথা হচ্ছে ডোলাটা তো যেহেতু আমার আন্ডারে না, তো ওটা আমাকে সামলাতে হবে।
ওটা পুরো ওর আন্ডারে থাকবে।
দেখো,
আর ওই দোকানে আরো চার, ওরা চারজন আছে, চারজন পুরো দোকানের কাস্টমার সামলাবে।
ও শুক্লা বলছে আমার সাথে আর এই তিনজন থাকলে আমার কাউকে লাগবে না।
আর রুষার সাথে আমি আরেকজনকে দিয়ে দেবো, ওরা দুজন কুরিয়ার করবে।
হ্যাঁ, যা বৃষ্টি হচ্ছে আমরা বেরোতেই পারছি না, এই দোকান থেকে ওই দোকানে যাব হচ্ছেই না।
এই মোনালিসা ঠিক আছে রে? মোনালিসা চারটা ঠিক আছে দাদা।
গৌর সে দেখো ইনসান কো,
আরে বাকিটা কেন রইলো, সবারই তো যাবে।
গৌর সে দেখো ইনসান কো,
আরে কি করবো, আমাদের আমাদের দোকানে এসির জন্য নিয়ে এসেছিল, আমি বললাম দেখে যাও আমার গায়ে আমার হয়ে যায় কিনা, তাহলে এটা নিয়ে বাড়ি চলে যাবো।
প্যাকিং করে দিয়েছি। কি বৃষ্টি পড়ছে, বাজ পড়েই যাচ্ছে।
দশটা আটচল্লিশ।
এই জাস্ট বেরোবো, বহুত বৃষ্টি পড়ছে, কাজ ছিল তাড়াহুড়ো করে করা হলো। রুষাকেও বসিয়ে রেখেছি, একসাথে বাড়ি যাবি ভিজতে ভিজতে না।
হ্যাঁ ছাড়িনি, বৃষ্টি পড়ছে বলে।
আমরা ভিজবো যখন, তুই একা কেন মানে রিক্সা করে সেফ ভাবে বাড়ি যাবি, আমাদের সাথে তুইও ভিজতে ভিজতে বাড়ি যাবি,
না না ও একা আমি ছাড়িনি, রাত হয়ে গেছিল, বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়ছে, ওই জন্য বললাম একসাথেই যাবি। আবার কেন এখান থেকে রিক্সা ভাড়া পঞ্চাশ ষাট টাকা নিয়ে নেবে এইটুকু যেতে, বৃষ্টি পড়ছে বলে।
যেহেতু বৃষ্টি পড়ছে না ওই জন্য।
আমরা দুটো বাইক আছে, আমি রাজেশের সাথে চলে যাবো, ও দাদার সাথে চলে যাবে, হয়ে গেল।
হ্যাঁ ফ্রিতে
চল
কিন্তু কিন্তু বৃষ্টির চক্করে আমাদের বিরিয়ানি বাবু থেকে আর আজকে বিরিয়ানিটা খাওয়া হলো না।
চলো নিয়ে চলে যাই।
আস্তে তো ভিজেই গেছিলাম, এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম। আর রিম্পাকে বললাম কি কি হবে কি হবে কি খাবার হবে, আর বলছে ভাত ভাজা। একদিকে ভাত হচ্ছে রেডি, একদিকে আলু কাটা হয়ে গেছে ভাজছে, এদিকে পেঁয়াজ ভাজা হবে, আর এদিকে ডিম ফাটানো রয়েছে, এটাকে ভাজলে হয়ে যাবে, মানে খাওয়ার রেডির পর্ব আর কি। তারপর তো খাওয়ার খাওয়ার পর্ব পরে, আগে রেডি হোক তার পর্ব চলছে। তা আধুনিক রাঁধুনি থামস আপ খেতে খেতে রান্না হচ্ছে।
আধুনিক আধুনিক আমি দোকান সামলে এসে রান্না করি।
হ্যাঁ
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 খেতে চেয়েছো না তাই করে দিচ্ছি।
হুম জিও ভাত ভাজা ডান।
ডান।
আমের সিজনে আম না খেলে ভালো লাগে না, কাঁচা
প্রত্যেক দিন মাম্মা আম কেটে দেয় আর আমগুলোকে ফ্রিজে, ডিপ ফ্রিজে ঢোকায়, ঢুকিয়ে আধ ঘন্টা বাদে পুরো ঠান্ডা হয়ে যায়, তারপর খায়।
মজাই আলাদা।
রাত্রির দুটো পঁচিশ, খাওয়া হয়ে গেছে আজকে আমাদের সাড়ে বারোটার মধ্যে।
হুম
তারপরে এডিট ফেডিটের কাজ কমপ্লিট করে এখন আম নিয়ে বসেছে।
আম হচ্ছে ভালোবাসা,
এই যে আমার জন্য এখানে তিনটে রাখা হয়েছে।
কি বললাম, আম হচ্ছে ভালোবাসা। এই তো আর কদিন, তারপর তো ব্যাস হয়ে গেল।
আর হ্যাঁ খাও খাও খাও।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে, স্নান টান হয়ে গেছে কমপ্লিট। আর আজকে দেখো একদম ভরপুর রোদ্দুর। চেষ্টা কি হচ্ছে, সকাল থেকে পুরো গরম থাকছে আর সন্ধ্যে থেকে প্রতিদিন বৃষ্টি হয়ে ওয়েদার ঠান্ডা হয়ে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা। আর আমার কিছু কাজ আছে, সেগুলো সারার জন্য আমি এখন বেরোচ্ছি। রিম্পা আছে ঘরে, একটু পরে যাবো। রিম্পা এখনো ঘরে আছে, তার কারণ আছে, সাগরিকা দিয়ে আসবে নেল এক্সটেনশন করতে। দেখো দেখো এখনো নাগেরগুলো ইয়ে হয়নি, আবার করাবে।
রিম্পা না হলে, রিম্পা এমনি এমনি ঘরে থাকে না।
হুম, ঘুরতে যাবে বলে নেল এক্সটেনশন, বাহ ভালোই আছে। কোথায় যাচ্ছ তুমি ঘুরতে? হ্যাঁ
পুরী আমার সব থেকে সব থেকে সব থেকে পছন্দের জায়গা। মানে আমাকে যদি কেউ বলে ব্যাংকক, পাটায়া, ইউএসএ, এই বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার কথা, মানে সবাই যেরকম বাইরে যেতে চায়, ইন্টারন্যাশনাল ট্রিপ করতে চায়, বাট আমি চাই সারা জন্যই পুরী ট্রিপ করবো। বছরে আমাকে দশ বার পুরী নিয়ে যাক, প্রত্যেক মাসে একবার করে, বারো মাসে বারো বার, আমি তাতেই রাজি।
হুম
আমার কোনো না পাবে না পুরীতে। মানে কিছু করবো না, শুধু যাবো। আমি পুজো না দিলেও চলবে, মন্দিরে গিয়ে একবার বাবাকে দর্শন করে নেবো, ব্যাস। তারপরে ওই হোটেলের বারান্দায় বসে থাকবো, সমুদ্রটা দেখবো, নয়তো সমুদ্রের সামনে চেয়ার ভাড়া নেবো দশ টাকা করে, দু চার ঘন্টা বসে থাকবো, চা খাবো, ব্যাস। আমি ওতেই মানে আমার মানে মনে হয় যেন আমার সব যেন ওখানে, কেন জানি না।
জয় জগো দাদা।
যাওয়া যাবে দাদা। হ্যাঁ
সব থেকে বড় কথা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে দশ তারিখ, আজকে মোটামুটি কত সাত সাত তারিখ হবে, সাত তারিখ হবে আমাদের দশ তারিখ।
আচ্ছা সাত। আজকে হচ্ছে স্যাটারডে, সানডে, মানডে, টিউসডে আমাদের ট্রেন রাত্রে হরিদ্বার।
হুম, হ্যাঁ রাত্রে। আর আমরা এগারো এগারো তারিখ পৌঁছাচ্ছি ওখানে। আর এগারো তারিখ হচ্ছে বাবার স্নান যাত্রা। আর জানি না পুজো দিতে পারবো কিনা, দর্শনটাও হবে কিনা জানি না।
না দর্শন হবে আমাকে, আমাদের যে মানে ইয়ে রয়েছে কি বলে পান্ডা, রামদা, ও বলেছে দূর থেকে হলেও একবার দর্শন করাবো, পুজো না দিতে পারো, আমার পুজো দেওয়া দরকার নেই, বাবার ওই স্থানটাতে পা রাখতে পারলেই তো হলো,
হুম, আচ্ছা, হ্যাঁ আমরা যাই মন্দিরের সামনে যেতে পারলেই হলো, বাবাকে যাবো বাইরে থেকেই নমস্কার করে ডেকে চলে আসবো, সব কিছু বলে আসি, আর টকটক করে সব হয়ে যায়।
সবকিছু বলে আসি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে মানে কি বলবো, ধরো গেছি তো মানে ছ মাসে সাত মাসে যা যা হয়ে হয়েছে না হয়েছে সব বলে আসি গিয়ে, কি হতে মানে করাতে হবে তোমাকে তার সব লিস্ট দিয়ে আসি। এইখানে একটা, আর দিদি মানে আমার বীরভূমের দিদির বাড়ি লোকনাথ বাবাকে একটা, দু জায়গায় দুটো লিস্ট দেওয়া থাকে বছরে।
হুম,
আর সত্যি তারা লিস্টটা ফুলফিল করে, tick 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 মেরে দেবে।
আমি একটু বেরোই, কাজকর্মগুলো আছে সারুন সারি, আর তারপর হচ্ছে সাগরিকা দিয়ে আসুক। ট্রেনের কিছু গন্ডগোল আছে, নাহলে সাগরিকাতে অনেকক্ষণ আগেই চলে আসতো, বলছে ট্রেনের কিছু গন্ডগোল আছে তাই লেট হয়েছে, তাই আসছে এখন হোক, আমি এদিকে কাজগুলো সারি, তারপরে যাচ্ছি দোকানে।
এখন দোকানে পঞ্চপাণ্ডব মানে পাঁচজন আমার টিম মেম্বার এই মোমেন্টে দাঁড়িয়ে, আরো দুজন জয়েন করবে, তো পাঁচজন টিম মেম্বার।
হুম হুম
তো এখন আমরা না গেলেও ওরা পুরো একদম বুঝে নিচ্ছে।
হ্যাঁ চাপ নেই।
আমরা ওই পৌনে একটা নাগাদ বসেছিলাম এক্সটেনশন করতে, সাড়ে বারোটায় ঢুকেছে দিদি। একটু ট্রেন লেট ছিল তাই আজ আসতে লেট হয়ে গেছে। কাজ কমপ্লিট, তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কি সুন্দর হয়েছে এবারেরটা। এবার একটু হালকা হালকার ওপরেই আমরা করিয়েছি।
হ্যাঁ মিরর ফিনিশ, এটাও এই যে খুব সুন্দর লাগছে। ঘড়িতে বাজে তিনটে বাজতে দশ, এই জাস্ট কমপ্লিট হলো। এবার স্নান করব, খাবো, খেয়ে সোজা দোকান।
কিন্তু দোকানে লিকার চা বানিয়ে নিই, আজকে কি মনে হলো একটু দুধ চা বানিয়ে, অনেকদিন দুধ চা সেরকমভাবে খাওয়া হয় না, রাস্তায় টুকটাক হলে হয়। তাই আজকে এই যে এলাচ ফ্লেভারের চা ছিল, ওটা দিয়ে একদম গাঢ় করে বানিয়েছি, সর পড়ে গেছে ওপরে। যেহেতু সাগরিকা দিয়ে এসেছিলো, আমাদের যেতে একটু দেরিও হতো, তাই জন্য কাকুকে বলেছিলাম কাকু পাড়াতে দিয়ে দাও আজকে খাবারটা। আর যেদিন খাই না খাই শনিবার মিস করি না, শনিবারে ভেজ থাকে পুরো, মানে হেভি হেভি আইটেম।
খাওয়া দিয়ে গেছে বাড়াতে এসে।
আজকে দিয়েছে যেমন দেখো ভাত, এটা এই যা ডাল একেবারে থালায় চলে গেল, ঠিক আছে, এমন অবস্থা, ভাত ডাল।
এই যে ভাত, হ্যাঁ
আর এটায় পনির আছে, এটায় পনির আছে, এটা ধোকা আছে, এটা শুক্তো আছে, এটা বাঁধাকপি, এটায় পাঁপড়, এটায় চাটনি।
বাবা
ডাল তো আগেই থালায় চলে গেল।
অনেক খাওয়া।
এখন পৌনে ছটা, আর আজকে আমরা এখনো দোকানে যাইনি, এই জাস্ট বেরোচ্ছি, কারণ সকালে সকাল থেকে দোকানে এতটাই ভিড় ছিল যে আমরা গিয়ে কোথায় দাঁড়াবো তার জায়গা ছিল না। আর দোকানে রয়েছে শুক্লা, সুনিমাদি আর হচ্ছে ঋতু, আর গোডাউনে রুষা, আর একটা নতুন মেয়ে কাল থেকে জয়েন করেছে প্রিয়াঙ্কা বলে। ওরা দুজন আছে হচ্ছে গোডাউনে। ফোনে ফোনেই কাজ হয়ে যাচ্ছে, যেতে হচ্ছে না। এখন যাচ্ছি একটু দোকানে, একটু দরকার আছে সেটা সামলাবো, তারপরে যাবো আরেকটা জায়গায় যেতে হবে, একজন একটু অসুস্থ আছে, তার সাথে একটু দেখা করতে যাওয়ার আছে, এই হচ্ছে ব্যাপার। আর রিম্পা এখন এই যে রেডি সেডি হচ্ছে, চলো যাওয়া যাক। এটা কোনটা গো?
এইটা হচ্ছে জাস্ট প্যাকেজিংটা দেখো কি সুন্দর না, মনে হচ্ছে যেন গোল্ডের কিছু একটা।
হুম, সোনার দোকানের মনে হচ্ছিল।
এই যে এটা হচ্ছে পল্লবী দিদির একটা সাইট রয়েছে AROMA SPARKLE, ঠিক আছে?
হুম,
AROMA SPARKLE ওরা পারফিউম থেকে আতর থেকে সব কিছু সেল করে। এইটা হচ্ছে AROMA SPARKLE, এই যে দেখে নাও, ঠিক আছে? AROMA SPARKLE ভীষণ সুন্দর।
কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দাও তাহলে।
হ্যাঁ এইটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, দেখা যাচ্ছে?
দাঁড়াও, হ্যাঁ দেখা যাচ্ছে, যাদের দেখার পজ করে দেখে নিও।
আমি তবু মুখে বলছি আরেকবার, হ্যাঁ nine double three two four five five six six eight, এটা হচ্ছে AROMA SPARKLE মানে পল্লবী দিদের নাম্বার। এই নাম্বারে যদি কেউ পারফিউম বা আতার অর্ডার করতে চাও করতে পারো, ভীষণ ভালো। দেখো আমি অনেকটা ইউজও করে ফেলেছি, এটা আমাকে পল্লবীদি গিফট করেছিল, আমি ভাবলাম তোমাদেরকে একবার দেখাই, এতটা ইউজ হয়ে গেছে, দুদিন আগেই দিয়েছে, এতটা আমি ইউজও করে ফেলেছি। এত সুন্দর, অনেকক্ষণ মানে স্টে করে, মানে স্মেলটা ভীষণ ভালো, খুব মানে কি বলবো তোমাদেরকে। আর এত সব না, এই যে ধরো নর্মাল আমি দেখাচ্ছি না কিছু, নর্মাল খুলে ঢাক করে একটা ঢাকনাটা খুলে যায়, লুজ হয়, এটা এতটা টাইট আমি দুদিন ধরে টান্না টানি করে খুলতে পারছিলাম না, তারপর অনেক চেষ্টা করে খুলতে পেরেছি। মানে প্যাকেজিংটা এতটা ভালো, মানে কি বলবো। আহ এটা এটা হচ্ছে তোমাদের তোমাদের বলে দিচ্ছি, এই যে এটার নামটাও দেখে নাও, গুচি,
হেবি ভালো গন্ধ।
মানে সব ব্র্যান্ডের জিনিসগুলোই মোটামুটি সেম, মানে সেন্ট পেয়ে যাবে, ফ্রেগনেন্স আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম দারুণ দারুণ। এটা তোমরা না ইউজ, মানে যারা কিনতে চাও আমি বলবো, বেশি মানে প্রাইসও না, খুব একটা প্রাইসও না, তো এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারো। অনেকে যারা রোজ আতর, অনেক রকম আতর ইউজ করো, ওইগুলোর প্যাকেজিং তো আরো মারাত্মক, মানে দেখলে একদম তোমরা ফিদা হয়ে যাবে এরকম ইয়ে। আমিও নিজে অর্ডার করেছি, যখন আসবে তোমাদেরকে দেখাবো। যদি কেউ নিতে চাও আতর বা পারফিউম, অ্যারোমা ম্যাজিক, অ্যারোমা স্পার্কেলের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো পল্লবী দিদির সাথে, এই যে ফোন নাম্বার, ঠিক আছে? দোকানে এসেছিলাম, কাজকর্ম করলাম, আবার এখন একটু বেরোলাম, একজনের শরীর খারাপ, একটু দেখতে যাবো আমরা, তাই জন্যই এখন বেরোলাম। আবার তোমাদের সাথে এসে কথা হবে, এখন আর আমি ভিডিও অন করবো না, তো এসে কথা হবে।
সন্ধেবেলা তো এসে আর কথা বলা হয়নি, দোকানে চাপ ছিল, সব কিছু করে এখন রাত্রি সাড়ে বারোটা। রিম্পা তালা দিচ্ছে, রাজেশ দাঁড়িয়ে আছে আর আমি রয়েছি। যাবো এবার বাড়ির দিকে। রুটি তো নেওয়া আছে, আর রাস্তায় রুটি বিক্রি হচ্ছিলো, রুটি নিয়ে নিয়েছি এক প্যাকেট। আর দুপুরের পনির আলুর তরকারি রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে আজকে সাওয়ার করবো। মেনুতে আজকে অনেক কিছু, রুটি আছে, পনিরের তরকারি আছে, পটল আলুর তরকারি এসছে স্যাম্পেল, এখানে নিতাইয়ের সরমঞ্জরি আছে, আর আম আছে স্টকে, কিন্তু এটা এখন খাওয়াবে না, এটা ঠান্ডা
এই দৌড়াচ্ছে, ওই দৌড়াচ্ছে, আর আম ঠান্ডা হতে যাচ্ছে ফ্রিজে, তাই তো?
ঠান্ডা হতে যাচ্ছে এখন। হ্যাঁ, ওর গরম লেগেছে, এখন ঠান্ডা হতে যাচ্ছে। ডাইরেক্ট ডিপে চলে যাবে, ডিপে দেখবে। যা বাবা, তুই ঢুকে যা।
কি অবস্থা, শুধু ঠান্ডায় ঢুকিয়ে দেবে
একদম ঠান্ডা হবে তারপর। এই যে ঠান্ডা ঠান্ডা আম বার করেছি ফ্রিজ থেকে, এবার তো খাওয়ার মজাই আলাদা। রিম্পা বলেছে বেশি খাবে না, এক পিস খাবে, তারপরে পুরোটা আমার। আর আজকে শনিবার হয়ে গেল, কাল রবিবার দিয়ে, রবি সোমবার দিয়ে মঙ্গলবার আমাদের পুরী যাওয়া। আর মঙ্গলবার রাত্রে ট্রেনে উঠবো, সোমবার বুধবার সকালে নামবো। বুধবার হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। জানি না ওই দিনে পুজো হয় কি হয় না, বাবার স্থানে যেতে পারো, বাবাকে দূর থেকে একবার দেখতেও যদি না পারি মন্দিরের বাইরে গিয়ে নমস্কার করে আসবো, এটাই অনেক আমাদের কাছে। আর একটা স্পেশাল দিনে যাচ্ছি, এটাও একটা ভালো লাগা। আর আগের বার যখন পুরী গেছিলাম সেদিন কী ছিল না, কার্তিক পূর্ণিমা না? হ্যাঁ, কার্তিক পূর্ণিমা ছিল। সেই সময় মন্দিরে আর ওখানে খুব ভিড় ছিল। আর মানে একটা জিনিস দেখেছিলাম, সেটা হয়তো কোনোদিনও দেখিনি, সেটা হচ্ছে ওই কার্তিক পূর্ণিমার দিন রাত্রেবেলা পুরো বিচ, মানে সমুদ্রের যে বিচটা আছে ওইখানে সবাই দীপ দান করছিল, বাজি ফাটাচ্ছিলো, একটা মেলার মতো বসেছিল। মানে রাত্রেবেলা ভিড়ে ভিড়। আমাদের এখানে দুর্গাপুজোর সময় যেমনি রাত্রেবেলা ভিড়ে ভিড় থাকে, সেমনি।
সারা রাত যেরকম ভাসাচ্ছে জল সমুদ্রে, সবাই সেজে গুজে সুন্দর করে সমুদ্রের পাড়ে সব মজা করছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি, মানে দুর্গাপুজোর মতো, আমাদের এখানকার দুর্গাপুজোর মতো ওখানে দেখা যায়।
আমি আর দিদি সারা রাত ওখানে মানে বারান্দায় দাঁড়িয়ে দেখছি আমরা সারা রাত তো বাজি ফাটছে।
হ্যাঁ, আমি হ্যাঁ, সারা রাত বাজি ফাটছে, তার ভোরবেলায় আমাদের ট্রেন ছিল, কারণ আমরা সারা রাত জেগে জেগে দেখেছিলাম।
হ্যাঁ, ভোরবেলা আমাদের ট্রেন।
চলো পুরী যাচ্ছি, এটাও একটা আনন্দের ব্যাপার। জগন্নাথ দেবের কাছে যেতে পারলে মানে মনটা শান্তি হয়ে যায়। চলো তাহলে আজকের মতো ব্লগটা অবধি রাখছি। কারো যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe. Facebook page Look My Lifestyle থেকে দেখছো, Look My Lifestyle video যায়, কিন্তু ডেসক্রিপশন রিম্পার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানেই বেশি ভিডিও যায়, লিঙ্ক শর্টস যায়, রিলস যায়, এইসব যায়। চলো টাটা, গুড নাইট।